গণ অভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর, অনর্থক, অকাল কমান্ড অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নাই। এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান। যদি না পাঠান, এই আমলারা, আওয়ামী আমলারা নতুন নতুন প্রকল্প করে আপনাদের এই উপদেষ্টাদেরকে দুদকের দুর্নীতি করা আগামী বছর জেলে নেওয়ার ব্যবস্থা করবে। সেই দিন কিন্তু আসতেছে। আমলাদেরকে আপনারা চেনেন নাই, তারা কিভাবে কাকে কোন ঘাটের জল খাওয়াবে এবং কোন বেলাতে খাওয়াবে সেইটা বোঝার ক্ষমতা শেখ হাসিনারও বুঝতে অনেক দেরি হয়ে গেছে। তাদের টাকা আপনাদের ট্যাক্স দেওয়া হয়, সেটা ভুলে যাবেন না। গণঅভ্যুত্থানের রক্তের টাকা আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে। যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি, শেখ হাসিনার দিকে তাকান। ক্ষমতা চেয়ার স্থায়ী না। যেই জনগণ আপনাকে চেয়ার দিতে পারে, সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দিতে পারবে। বাস্তবতা ভুলে যাবেন না। রাষ্ট্র যাদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি না করে প্রতিবন্ধী স্কুলগুলোকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি, তথ্য আপাদেরকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি, যারা প্রান্তিক নারীদেরকে সেবা দেয়, যারা প্রান্তিক জনগোষ্ঠীকে, প্রতিবন্ধী শিশুদেরকে বিনামূল্যে পড়ায়, বিনা ফিতে পড়ায়, তাদের ব্যাপারে আমাদের কোনো আলোচনা নাই। ক্যাবিনেট মিটিংগুলো নিয়ে আমাদের রীতিমতো প্রশ্ন আছে। এতদিন আন্দোলন করবার পরেও যেই সকল উপদেষ্টারা এই ছোটখাটো সমস্যার সমাধান করতে পারে না, গণ অভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর, অনর্থক, অকাল কমান্ড অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নয়। এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান। যদি না পাঠান, এই আমলারা, আওয়ামী আমলারা নতুন নতুন প্রকল্প করে আপনাদের এই উপদেষ্টাদেরকে দুদকের দুর্নীতি করা আগামী বছর জেলে নেওয়ার ব্যবস্থা করবে। সেই দিন কিন্তু আসতেছে। আমলাদেরকে আপনারা চেনেন নাই, তারা কিভাবে কাকে কোন ঘাটের জল খাওয়াবে এবং কোন বেলাতে খাওয়াবে সেইটা বোঝার ক্ষমতা শেখ হাসিনারও বুঝতে অনেক দেরি হয়ে গেছে। এখনো আবু সাইদ মুগ্ধের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম, সেই রক্তে ভেজা দেয়ালগুলো মুছে যায় নাই। নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই নাই। যেই রক্তে করা বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল, সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই। অতএব জনগণের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকে আপনাদেরকে দরদ দিয়ে দায়ের সাথে বিবেচনা করতে হবে। এবং আমরা বারবার দাবি করেছি এই স্কুলগুলোকে আপনারা ভেটিং করেন। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে ভেটিং করে 450-র উপর স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রের সকল নিয়ম নীতিমালা অলরেডি পূরণ করেছে। তারপরও কেন নিবন্ধন দিচ্ছেন না? তারপরও কেন তাদেরকে আটকে রেখেছেন? কেন প্রতিবন্ধী শিক্ষার্থীদের ছেলেমেয়েরা কেন লেখাপড়া করতে পারবে না? কেন শিক্ষকদেরকে স্কুল বন্ধ করে দিয়ে কর্মদিবসে ঢাকাতে এসে দিনের পর দিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে? কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেওয়ার পরেও?
আমরা ইতিমধ্যে দেখেছি এবং কথা বলেছি। আমাদের ঠিক ডান দিকে আপনারা দেখেছেন তথ্য আপারা গত 54-55 দিন থেকে আন্দোলন করছে একটা ন্যায্য দাবি নিয়ে, যেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা করবার প্রয়োজনও মনে করছে না। যেটা এই প্রকল্পটা বাদ দিয়ে নতুন আর একটা লুটের প্রকল্প তারা হাজির করেছে। কারণ তথ্য আপা প্রকল্পে বেতন ছাড়া এখন কোনো লুটের টাকা নাই। নতুন প্রকল্প করলে আরো 950 কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং 2000 নতুন লোক নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরো কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হবে। তাই পুরাতন প্রকল্প বাদ দিয়ে নতুন করে এখন নতুন লুটের প্রকল্প তৈরি করছে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন থেকে যে ব্যাপক লুটপাটের প্রকল্পগুলো জারি ছিল সেগুলো এখনো অব্যাহত আছে, কিন্তু ন্যূনতম সেবা যেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে রাষ্ট্র তার প্রান্তিক জনগোষ্ঠীকে, সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দিতে চাচ্ছিল, সেই প্রকল্পগুলোকে আওয়ামী ট্যাগ দিয়ে এদিক ওদিক করে গোপালগঞ্জি প্রকল্প, এই প্রকল্প সেই প্রকল্প বলে এগুলোকে হেনস্থা করা হচ্ছে এবং আন্ডারমাইন করা হচ্ছে। তাই সেই জায়গা থেকে আপনারা শিক্ষা নেন। আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রয়োজনেই আপনারা অবিলম্বে একটা উপকমিটি করেন। উপকমিটি এই প্রতিষ্ঠানগুলোকে ভেটিং করবে, রাষ্ট্রের নিয়ম কানুনগুলো যেগুলো নীতিমালা আছে সেগুলো তারা মানছে কিনা, এবং সেই ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলোকে গ্র্যাজুয়ালি নিবন্ধিত করা, এমপিওভুক্ত করা, জাতীয়করণ করা, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে পেনশনভুক্ত করা, নিয়মিত বেতনের ব্যবস্থা করা দরকার। এই ন্যূনতম দাবিগুলো নিয়ে মেনে নিয়ে আলোচনার পথ খুলে দেন। আজকের নেতৃবৃন্দকে আপনারা সচিবালয়ে ডেকে নেন, বসেন, কথা বলেন, ন্যায্যতার ভিত্তিতে নাগরিকদের সমস্যার সমাধান করেন। এটাই হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র মানে এটা না এসি রুম থেকে আপনি বের হবেন না। রাষ্ট্র মানে এটা না আপনি শুধু সরকারের টাকায় বিদেশ ঘুরবেন। রাষ্ট্র মানে এটা না শুধুমাত্র প্রয়োজনে মিটিং করবেন। রাষ্ট্র মানে আপনাকে প্রেস ক্লাবে আসতে হবে, জনগণের কথা শুনতে হবে, নাগরিকদের অধিকার নিয়ে আপনাকে বসতে হবে, মিটিং করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্র, এটাই হচ্ছে ন্যায্য দাবির জায়গা। তাই মন্ত্রণালয়, সচিবালয় কর্মকর্তাদেরকে বলছি, প্রেস ক্লাবে আসেন, তথ্য আমাদের সাথে বসেন, প্রতিবন্ধী স্কুলের আজকের যারা নেতারা আছেন তাদের সাথে বসেন, বসে সম্মানের সাথে, ন্যায্যতার সাথে রাষ্ট্রের আইনের উপরে ভিত্তি করে তাদেরকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন, স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন, তথ্য সব আপাদের সেবা দেওয়ার জন্য প্রান্তিক নারীদের কাছে পাঠানোর ব্যবস্থা করেন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই? অনেকেই বলে গুজব গুজব। ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি। আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা। ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্ক, এটা অনেক স্ট্রং। এটা হাসিনার আমলেও বহুবার প্রমাণ পেয়েছি, এখনো প্রমাণ পাচ্ছি। আমাদের কূটনৈতিক যে সম্পর্কগুলো, এগুলো মানব জমিন মেনটেন করে। তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি। আপনারা তো চিনেন হাসিনার চরিত্র। তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি। আমি পড়েই শোনাই। মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ, যেই কল রেকর্ড, যেই ভিডিও ফুটেজ, যেই সাক্ষী প্রমাণ, এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন। এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন। যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না। দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল 1975-এ। তখন বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং 15ই আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ করে দেন। তখন বেগম জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়। তখনও আপনি এই ভারতেই ছিলেন। এর মধ্যে যখন 1979 সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ 39টি আসন লাভ করে। তখন সংসদ নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত। তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। এরপর 1981 সনের 17ই মে আপনি দেশে ফিরেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, তা তো জনগণ জানে। কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই। বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব। বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। এমনকি ভারতেও অনেকেই মনে করেন, ভারতের যেটা বড় রাজনীতিবিদ আছে তারাও অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তের বাস্তবতা, মানে হাসিনা শেষ। এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে আছে প্রচন্ড মতবিরোধ। কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি। এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ কোনো, চীন সহ কোনো বৃহৎ শক্তি নেই আওয়ামী লীগের সঙ্গে। ভূরাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন। আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রায় 50,000 নেতাকর্মী ভারত সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন। এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে শেখ হাসিনা সম্মত নন। তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন, কারণ এবার ঝটিকা মিছিল করে আর কয়দিন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থানরত একজন আওয়ামী নেতা বলেন যে বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে একটা দল ছিল, খুব জনপ্রিয় ছিল, কিন্তু এই আমলের অনেকে এটা জানেন না। এখন এই আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে। এবং পাকিস্তান গড়তে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল। 1971 সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি। মানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমন হয়, এটা কূটনীতিকরা বলতেছেন আর কি। কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে। তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্থগিতাদেশ প্রত্যাহার করে নেয়, তাহলে কিন্তু দেশে আর একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে। এটা আবার ছাত্র জনতা মানবে না, তারা পুনরায় রাস্তায় নামবে। সুতরাং বিষয়গুলো কঠিন। এর জন্য কূটনীতিকদের কথা হচ্ছে যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করেন বা অন্য যারা যারা আছে তাদেরকে বহিষ্কার করেন, দণ্ডপ্রাপ্ত বা অভিযুক্ত, তারপর নতুন করে দলটা গঠিত হোক, আপনি ভারতেই থাকেন, তখন আমরা প্রস্তাব দিব ইউনূসকে যে আপনি এই আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিন। কিন্তু আসলে তো সম্ভব না, তাই না? তো এই কারণে কূটনীতিকরা বলেছেন শেখ হাসিনাকে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। কিন্তু এটা হাসিনা মেনে নেননি। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন। শেখ হাসিনা মনে করেন যে আর কয় মাস পরে dr yunus চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে। কারণ ঢাকায় বলা বলি আছে, হাওয়া একটা কথা বাসে, একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। আমার সেটা কে স্পষ্ট করেনি, কি বিএনপি নাকি জামাত? কারণ হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব দলের নেতা মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন। এবং সেই দলেরই এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। 3 সেপ্টেম্বর 2024 ওই শীর্ষ নেতা বলেছিলেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আচ্ছা, এটা কিন্তু বলছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান 3 সেপ্টেম্বর। তার মানে মানব জমিন বোঝাচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের তলে তলে সমঝোতা আছে এবং আওয়ামী লীগ মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা এলে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে। এটা আসলে কোনো ভ্যালিড লজিক না। এটা অনেকে অনেক কথা বলে। আবার অনেকে মনে করে যে বিএনপির সঙ্গে ভারতের আতাত হয়েছে, যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ক্ষমা করে দিবে, আবার আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। কিন্তু দর্শক, আমি বলি কি যে নির্বাচনে যেই জয়লাভ করুক, বিপক্ষ শক্তি বা প্রেশার গ্রুপ কিন্তু থেমে নেই। যে সরকারি ক্ষমতায় আসুক, বিএনপি, জামাত বা যেই হোক, হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে জনগণ তা কঠোর হস্তে দমন করবে বলে আমার মতামত এখন পর্যন্ত। তবে এখন পর্যন্ত এটাই সংবাদ যে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রস্তাবে হাসিনা সায় দেয়নি। হাসিনা তার সভাপতির পদ ছাড়বেন না। হাসিনা ভারত থেকে ঝটিকা মিছিল আন্দোলনের মাধ্যমে তিনি আবার পুনরায় বাংলাদেশ দখল করে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে।